বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, কাছে ও দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
পাঁচ সাথে বাজাইছি।
তো ভিউয়ার্স দেখুন, আজকে কিন্তু আমরা 6 জন এসেছি মাছ ধরার জন্য। অলরেডি কিন্তু পানিতে 5 জন নেমে পড়েছে মশারি নিয়ে।
পাও দিয়ে লারা দাও তুমি।
আমাদের কিন্তু মাছ ধরার জাল নেই, আমরা কিন্তু মশারি দিয়েই মাছ ধরি।
লাভ হইছে, তারপরে কি জানি পড়লো।
তো দেখতেই পাচ্ছেন এখানটাতে পানি একটু বেশি আছে।
মা উর্ফের মাথাটা বাসান, উর্ফের মাথাটা বাসান একটু মারেন মারেন।
এই দেখেন, এই ভাই কিন্তু একটা তেলাপিয়া মাছ ধরেছে।
ওকে
এই উপরে পাতা ভাসান চলে যাবেন। হই হই হই।
সঙ্গে
মহিলা মানুষ মাছ খাওয়া দিল।
একবার গাড়ি থুই যাবো না আজকে। বস্তা ভিতরে শোল ছাড় দিল।
ওই কোনে বেলে পাইপ আছে, পাইপ খোলা যাবে।
পাইপ উর্ফে আছে, পাইপ এদিন ফালাইতে
আরে বস্তাটা দেখতে ভালো করে।
বস্তার ভিতরে মাছ শব্দ হয়।
উর্ফে
এই জাল টালি এসে সোজা ঘেরো। জাল লাগাও, জাল লাগাও।
এই মামু ধরো তো জাল।
মাছ আছে, আই গাও চালু করে
আলামিন উপরে হয়, এনতে এনতে যাও জালের দিকে।
জাল জাল
এমন বদল বাজাইছেন তাল উঠতেছে।
হ্যাঁ দাঁড়াও, আসলে বেজে গেছে দাঁড়াও। ও মা হেলা
মামু এই যে এখানে খাও, এই যে এখানে তোমার এই পার করে,
মাছ কিন্তু আমি আনা আটকাইছি, মাছ একটু ধরার লাগিয়া জাল চাপাও।
ঠিক আছে, আমি এখানে পানি লাগবে।
এই যে হ্যাঁ এখানে চাপা সুন্দর।
পায়ে পায়ে বাজান, পায়ে বাজান, বাজান না।
হ্যাঁ ওকে ওকে ওকে।
এটা কি
এই ওকে ওকে একবার
এই আমি এখানে ঘিরে
তাহলে জাল উপরে উঠে দাও,
হ্যাঁ
এই যে জাল উপরে
জাল উপরে দাও, তুমি উপরে দাও।
একটু তো আটকাইছি প্রথম থেকে, একদিন লাভ হয়েছিল।
হ্যাঁ, এই যে এখানে এখানে সোজা করে আটকাও, যাতে মাছটা তোমার জালের ভিতরে ঢুকে যায়। লাভ দেয় না।
ওই ঘুরাই মাছ
মাছ আছে, মাছ আছে,
আছে আছে।
এই যে জালের ভিতরে আসবো, ভিতরে যখন পানিগুলো,
ভিতরে আসো, ভিতরে আসো, আসো।
আমি আসবো।
ভিতরে যখন পানিগুলো হারবো।
পানিগুলো করো না, সাইড দাঁত দাও, জালের ভিতরে মাছ ফেলে চলে যাবে।
এটি কি কাটা? তাহলে এটি কাটা নাই
না,
তোমরা ধরার চেষ্টা করো।
মাছ হাতে নিচে পড়বে, ধরিয়া লাগবে।
তাড়াতাড়ি
জাল কিন্তু
এখানে কাঠ দেখো, এখানে
হাত দেওয়া লাগবে, হাত দেওয়া লাগবে ওইভাবে।
তাও ধরো খেয়া মাফ করে দিছি। নিচে জায়গা মতো না দেওয়া লাগে।
মাছ ধরতে আমরা কি কষ্ট করে
উঠিস 10 মিনিট তলাতে উঠিস।
আস্তে আস্তে আস্তে।
জরা ভাই ধরে উপরে না পেরাতে বাড়ানো যাবে।
এখানে বড় মাছ ছোট মাছ নয়, উপরে নাও। এখানে নাও লাগলো না, এখানে আবার এর মধ্যে আরেক যারা ক্লাস না আবার লাগবে মারা। না এখানে আরেকবার যাওয়া লাগবে দোস্ত। হ্যাঁ এ বুদা কেউ কামের লয়।
এই খালের ভিতরে ইসি আছে প্রচুর, এটা শ্যাম্পু
হ্যাঁ, নিয়ে যাও।
হ্যাঁ দুটো কো যে দুটো দিলাম।
তুলে লাগছে।
এটা বড়।
এই বড় মাছটা উঠে গেল রে, হ্যাঁ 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 রে,
আমি নিজেই তো বানাইতে পারতেছিলাম।
বড় মাছটা উঠে দৌড় মারছে। এ কোথায় দৌড়াইতেছে মাছের রে?
ঘুরে মাছ আসতেছে, সেই ঘুরে মাছ আসতেছে,
হ্যাঁ
বড় মাছ।
আসতেছে।
লাইভে আছেন,
হ্যাঁ,
ভাই? মাথায় কিছু মাছ আছে রাতে মারি দিলাম মাথায়। লাইন থাকলে তো কইতে হইবে যে আমরা অমুক জায়গায় আছি খালে দিকে।
না ভাই, আমি লাইভ করতেছি না, আমি মূলত ইউটিউবে দেওয়ার জন্য ভিডিও করতেছি ভাই।
ওই মাথায় কালবারটার ভিতরে এক মাথা আটকাই আর এক মাথা
দেখেন এখানে কিন্তু জাল এক সাইডে পেতে রাখা হয়েছে, মশারি এক সাইডে ধরে রাখা হয়েছে, আর এই দুই ভাই কিন্তু এখানে হাতে হাতে জালের দিকে যাচ্ছে।
ভাই দাঁড়ায় তো এই সাইড দিয়ে।
নামাই
আইন
বোধ মারিয়ান কাদা বিশ্রাম না।
মানে একজন গাছ তোলা লাগে আর একজন মাছ খাওয়া লাগে, তাহলে কেমন আপনি মাছটা যদি খায় তাহলে সামনে চলে যায়।
দেখেন দেখেন কত নামা।
মাছ ধরার জন্য পুষ্কুনি।
একদিন মারিয়ে গেলাম, এরা ভালো জায়গা। মাছ মাথায় কালভার্ট
দেখেন এদেশের প্রত্যেকটা ক্ষেত খামারের সাইডে কিন্তু ড্রেন থাকে। এই দেখেন এখানে কিন্তু ধান লাগানো হয়েছে। তো আমরা যেভাবে বাংলাদেশে আগে ধানের বীজ ফেলাই, যেটাকে আমাদের অঞ্চলের ভাষায় জ্বালা বলা হয়, তো সেই বীজ আবার তুলে এনে গুচ্ছ আকারে ধান লাগানো হয়। এখানে কিন্তু তার উল্টো একবারেই ধানের বীজ খেতে দিয়ে দেওয়া হয়।
ময়লা দিও না।
আমাদের দেশে ধান খেতে কিন্তু ওই নিড়ানোর মতো যথেষ্ট জায়গা থাকে, একটা গুছির সাথে আরেকটা গুছি একটু ফাঁকা থাকে। আর এদেশে একবারেই ধান খেতে ধান দিয়ে দিয়ে দেওয়া হয়, সেখান থেকেই চারা হয় এবং সেটা থেকেই হয়, যার ফলে কিন্তু ধান ক্ষেতের ভেতরে আর নিড়ানোর মতো জায়গা থাকে না। তো এতে করে কিন্তু এদেশে ফলনও কিন্তু কম হয় ধানের। তো ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার ভিডিওতে প্রথম দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। এই দেখেন এখানেও কিন্তু সেম ওয়েতেই এই পাশটাতে জাল পেতে রাখা হয়েছে।
আমার ছবি তোলেন, আমরা কালপাটা আগায় মাটি তো
আর দুজন অপোজিট সাইড থেকে হাতিয়ে হাতিয়ে আসতেছে।
বেকু গেছে তুলবে আর একজন একটা বেকু লাগবে। এই দেখেন, এই দেখেন কোন ধরে গেছে গা।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। না
মাছ এক একটা বাদ তারপরে আমি
এই পর্যন্ত আও, পর চলে যাও।
এই মাছ না এই তারা লিয়েছিল।
এই পর্যন্ত আসো, তারপর চলে যাও।
এত ধন মাহায় আমার মাছ মারা যাবে না। এত ধনে এই মধু বেশি হয় না, এই যে আমার মধু খরচ করাই লাগে।
না, এই পর্যন্ত আসো, তারপর চলে যাও।
একজন আগায় একজন পিছায়।
বেশি মাছ মারলে স্বাদ লাগবে না।
এই না মাছ আছে রে।
এই মোতালেব নাবিক,
নাম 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 নাম।
মোতালেব নাবিক আমাদের
এটা আমি সেই সময় দেখি গেছি। আ আ
আছে, মাছ আছে।
মাছ আছে নে।
এই বুডার
পিছনে বাড়ি দিছে তো ওই জন্য ধরে পাই নাই।
আমরা কঠিন কাজে এনে এই দিছি
আর আমি মাছ হাতের তলে বললাম
না।
আমার হাতের তলে যদি তো দেড় কামাতে পারে তারপরে মনে করলাম আমি ধরে পাই না।
এই জিনিসটা কি হবে?
আমার জীবনও না আবার। ওই বোতলটা ফেলা দিল।
গাছের ভিতর দিতে ভালো করে দিও। আমি এই সাইডে আতাবো না, এই সাইডে আমার বাস ঠেয়াবো আমি।
ওই যাইতেছে মোতালেব ভাই, আমি যাও
ওটা তো ডেড বডি ধরদার বলা কেমনি মানুষ পায় ডেড বডি?
কাই খালি পাও, কাই পাও।
হুম,
আনতে না জানি
একটা মাছ আমার ধরে পাইতাম তা মনে একটু সান্ত্বনা দিয়ে পাইতাম।
ও তাহলে কেন যাতে পারে না।
না
হ্যাঁ তার মধ্যে
শুক্রবার কথা হাত দেন না, শুক্রবার কথা হাত দেন না,
কামড় দেবো
শুক্রবার কথা হাত দিলে সব খাওয়ার পর থাকে।
সিরেন বিটতে নাই বলতে পার, সিরেন বিটতে নাইতেছে ভন্ডার সিরে।
হ্যাঁ
এই আনাটা ঘুরিয়া আল্লাহ রহম করো, দুই সাইড দিয়ে দাঁড়িয়ে পাঁচ দাও।
তাহলে পারলাম তো, তাহলে ওই মাথা থাকে, এই মাথা এখানটা ঘুরাও, ঘুরো, ওই মাথা ঘুরো, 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 কোনায় থাই, কোনায় থাই, তারপর তারপর তারপর
হ্যাঁ যে
টাকা গাছ।
চলো দেখা যাক দয়াল কি হচ্ছে।
কিছুই
কটা খোললে মাথা
এই সাইকেল সাইকেল সাইকেল, এই মাছ সহ গেল।
না খাই বালা কত
বালতিটা ধরেন, আমি সাইকেলটা নেই।
মাছ পেরিয়ে গেছে।
মাছ যদি গেছে গেছে, এই যে সবই গেল রে।
এটা আমারটা ধরাই দেন।
তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। তো দেখেন সবাই কিন্তু সাইকেল নিয়ে এসেছে মাছ ধরার জন্য।
না অল্প।
পাও তো পানি আছে।
ফোন আছে।
প্যান্টের মধ্যে ফোন আছে,
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ফোন আছে প্যান্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। চোখ রাখুন আমার। খুদা হাফেজ।